শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে প্রধান চারটি ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে। এক নম্বর, পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হচ্ছে যিনি আবেদন করছেন তার, সেই ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা। আপনাদেরকে এক্ষেত্রে পাঁচশো কেবির মধ্যে জেপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে সেটি আপলোড করতে হবে। ফোন থেকে কিভাবে এই ডকুমেন্টগুলো পাঁচশো কেবির মধ্যে বা পাঁচশো কেবির নিচে করবেন জেপিজি ফরম্যাটে, এবং যদি আধার ছোট হয়, দু টুকরো হয়ে থাকে বা ভোটার কার্ডের সামনের দিক এবং পেছনের দিক কিভাবে এক পাতায় করবেন তা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে সহজ পদ্ধতি দেখাবো। এটা দেখার পর আপনারা নিজে নিজেই সেই শ্রমশ্রী প্রকল্পের যে ডকুমেন্ট সাইজ সেটিকে নিয়ে আসতে পারবেন। এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তবে যেহেতু আমি এটা মোবাইল থেকে করে দেখেছি আর আপনাদের দেখার সুবিধার্থে আমি এই স্ক্রিনটা ঘুরিয়ে দেখাচ্ছি, তাই আপনারাও যখন দেখবেন এই ভিডিওটি একটু স্ক্রিনটা ঘুরিয়ে নেবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হয়ে যাবে। আর স্ক্রিনটা বড় দেখাবে, তাই আপনাদের দেখতে, বুঝতে এমনকি জানতে সুবিধা হবে। তাই আমি স্ক্রিন ঘুরিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটা ঘুরিয়ে নিয়ে দেখুন। প্রথমে আধার কার্ডের দুই সাইডের ছবিটি ভালোভাবে তুলে নেবেন নিজের মোবাইল ফোনে। তারপরে সেই ছবিটি দু সাইডকে এক সাইডে করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন merge J P G, M A R G E J P G, merge J P G লিখে ক্লিক করবেন। এই মার্জ জেপিজি লেখাটিতে ক্লিক করতেই চলে আসবে কয়েকটি অপশন। দেখুন, আমি মার্জ জেপিজি এই অপশনটাতে ক্লিক করে দিয়েছি। এখানে দেখুন সেকেন্ড অপশন এসেছে W W W dot J P G converters dot com, এই সেকেন্ড অপশনটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। এখানে দেখুন বাম সাইডে চুজ ফাইল অপশন রয়েছে, এই চুজ ফাইল অপশনটাতে ক্লিক করবেন। এরপর যে দু সাইড রয়েছে ব্যাক আর ফ্রন্ট সাইড, সেই দুটো সাইডে দুটো যে ছবি তুলে রেখেছেন সেই দুটো ছবিকে একবারে এভাবে সিলেক্ট করে ডান অপশনটাতে নিচে দেখুন লেখা রয়েছে, ডান অপশনটাতে ক্লিক করে দেবেন। এরপর দেখুন বাম সাইডে ক্রপ অপশন রয়েছে, এই ক্রপ অপশনটাতে ক্লিক করবেন। ছবিটি সোজা করার জন্য বাম সাইডে রোটেট লেফট এই অপশনটাতে দুবার ক্লিক করবেন। এরপর এইভাবে ক্রপ করে নেবেন।
আর যে ছবিটি রয়েছে একটু ছোট করে নেবেন, ছোট করে কেটে নেবেন। কেটে পরে নিচে দেখুন ডান সাইডে রয়েছে কনফার্ম অপশন, সেই কনফার্ম অপশনটাতেই প্রেস করবেন। দেখুন আমি কনফার্ম অপশানে প্রেস করতে এটা রেডি হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয় যে ব্যাক অপশানটি রয়েছে সেটিকেও এভাবে ছোট করে নিয়ে ক্রপ করে নেবেন। আর যদি ঘোরানো না থাকে সোজাসুজি তাহলে রোটেট লেফট এই অপশানটাতে দুবার ক্লিক করবেন, ঘুরে যাবে। ঠিক করে নেওয়ার পর এইভাবে সুন্দর করে ক্রপ করে নেওয়ার পর কনফার্ম যে অপশানটি রয়েছে নিচে যেভাবে আগেরটি করেছেন সেইভাবে কনফার্ম অপশানটাতে ক্লিক করবেন। দেখবেন দেখুন দুটো ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড একদিকে হয়ে গিয়েছে। এরপর নিচের দিকে যাবেন, download J P G, download এর জেপিজি এই অপশানটা রয়েছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করতেই দেখবেন ডাউনলোড হয়ে গিয়েছে, একসাথে হয়ে গিয়েছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তাহলে এখানের কাজ হলো শেষ। এরপর এটি দেখুন সতেরো দশমিক উনসত্তর এমবি, এটাকে পাঁচশো কেবির মধ্যে করতে কি করবেন সেটাও দেখাচ্ছি আমি। সিম্পলি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, লিখবেন কম্প্রেস ইমেজ। এই লেখাটি লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখুন সেকেন্ড অপশানে এখানে চলে এসেছে compress image size in K B and M B. এই যে এই অপশানটাতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করতেই এভাবে দেখতে পাবেন পেজটি। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে চুজ ফটো, এই অপশানে ক্লিক করার পর যেটা আপনি এমবির মধ্যে করলেন সেটা সিলেক্ট করে নিয়ে এখানে দেখুন কেবি রয়েছে, এখানে চারশো বা পাঁচশো যে কোনো একটা নিয়ে নেবেন। চারশো যদি রাখেন রেখে নেবেন, আর কম্প্রেস এই অপশানটাতে চাপ দিবেন। দেখুন আমি এখানে চারশো রেখে কম্প্রেস অপশানটাতে ক্লিক করছি। ওয়েট করবেন কিছুক্ষণ, ওয়েট করতে এখানে একটা সেভ চলে আসবে। দেখুন এখানে সেভটি ইয়ার মধ্যে চলে এসেছে। সেভ অপশানটাতে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করতেই এটি সাইজ পাঁচশো কেবির নিচে অর্থাৎ চারশোর নিচে চলে গিয়েছে। যেহেতু আমি চারশো দিয়েছিলাম, আর পাঁচশোর নিচে চারশো সাড়ে তিনশো আপনি যতই সিলেক্ট করতে পারেন। এরপর যে ছবিটি ছিল আঠারো এমবি, সেই ছবিটি পাঁচশো কেবির নিচে অর্থাৎ চারশো কেবির মধ্যে হয়ে গিয়েছে। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি কত বেশি কেবি ছিল। ফাইল ইনফোতে ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আঠারো দশমিক পঞ্চান্ন এমবি ছিল, এখানে সেটা হয়ে চারশো কেবির নিচে হয়ে গিয়েছে। এভাবেই আপনারা কিন্তু আপনাদের যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করবেন শ্রমশ্রী অ্যাপ্লিকেশনে, সেই ডকুমেন্টগুলোকে এভাবে অ্যাকাউন্টের যখন প্রথম পাতাটাও দেবেন এভাবে করবেন, ছবিও এইভাবেই আপনি ক্রপ করে চারশো কেবির মধ্যে জেপিজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে নিয়ে পরে আপলোড দিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।